আমার অনেক চাষি বন্ধু বর্তমানে পুরনো পটল রয়েছে, অনেক চাষির মিনিমাম পটল বানের অর্থাৎ গাছের বয়স মিনিমাম এক বছর হয়ে গেছে, সেই গাছ কিন্তু টিকে আছে। এমত অবস্থায় গাছে কিন্তু রাসায়নিক সার ব্যবহার করতে হবে। অনেকেই বলছেন দাদা আমরা সুফলা দশ ছাব্বিশ এই জাতীয় নানা রকম সার ব্যবহার করেছি, বিশেষ করে পটলের জমির ক্ষেত্রে বৃষ্টি বা বর্ষা থামার পর কিন্তু গাছের কোনো রকম গতি বৃদ্ধি পাচ্ছে না, গাছ কালো হচ্ছে না, এর জন্য কি করণীয় রয়েছে তাদের জন্য আজকের ভিডিও, অর্থাৎ যাদের পুরনো পটল রয়েছে এবং যাদের নতুন পটল রয়েছে তাদের জন্য থাকবে টিপস। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ আমার এই পুরনো পটলের জমিতে প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফোটা শুরু হয়েছে। এর প্রধান কারণ বন্ধু, আমি এর আগে আমার জমিতে কিন্তু চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ আমি ঘাস চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ কিন্তু সার ব্যবহার করেছিলাম, কিন্তু সেই রকম সেই পরিমাণে কিন্তু আমি কাজ পাইনি, সেই পরিমাণে কিন্তু আমি কাজ পাইনি। এর প্রধান কারণ রয়েছে কিছু কিছু পটল গাছ বা কিছু কিছু জমি রয়েছে যেগুলো কি হয় যে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি বা বর্ষা এভাবে এক নাগাড়ে হচ্ছে, এক নাগাড়ে বৃষ্টি বা বর্ষা হতে হতে এক টাইমে মাটি কিন্তু অম্লতা সৃষ্টি হয়। তোমরা জানো বৃষ্টি অর্থাৎ বৃষ্টির জলের ভিতরে রয়েছে ফসফরাস এবং সেই সঙ্গে রয়েছে অ্যাসিড, নানা রকম অ্যাসিড রয়েছে। এগুলো কি করে মাটিকে অম্লতা সৃষ্টি করে বা নোনা সৃষ্টি করে। এতে করে তুমি যে রাসায়নিক সার প্রয়োগ করবে না কেন সেই গাছের কিন্তু কোনো রকম কাজ হবে না। এটা বিশেষ করে বিশেষ জমির ক্ষেত্রে কিন্তু বলছি, ঠিক আছে? যে জমিগুলিতে জিঙ্ক বা অন্যান্য খাদ্য না দিলে রাসায়নিক সারের কাজ করে না সেই জমির ক্ষেত্রে বলছি, বা অন্য অন্য জমি যেমন অনেক জমি আছে রাসায়নিক সার যে সারই সর না কেন সঙ্গে সঙ্গে কাজ করে, তাহলে বুঝতে হবে সেই মাটিটা কিন্তু প্রচুর পরিমাণে উন্নত এবং মাটি ভালো আছে, ঠিক আছে? আর যে জমিগুলিতে কাজ করছে না বর্তমানে তারা কোন সার ব্যবহার করবে? বিশেষ করে বৃষ্টি বা বর্ষা থামার পর আমাদের পটলের জমিতে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। পুরনো জমিগুলি যাদের আছে তারা প্রথম অবস্থায়, পুরনো জমি যাদের আছে তারা প্রথম অবস্থায় গাছকে চাঙ্গা করার জন্য, গাছকে কালো করার জন্য, রোগ আনার জন্য আমি রিকমেন্ড করব তোমরা প্রথম অবস্থায় অবশ্যই ইফকো কোম্পানি কুড়ি কুড়ি তেরো অবশ্যই ব্যবহার করে এবং তার পরবর্তীতে ধীরে ধীরে সুফলা দশ ছাব্বিশ চোদ্দ পঁয়ত্রিশ পরবর্তী ধাপে ধাপে ব্যবহার করবে। প্রথম অবস্থায় কুড়ি কুড়ি তেরো যদি ব্যবহার করো এর ভিতরে প্রচুর নাইট্রোজেন রয়েছে যা অন্যান্য সারের ভিতরে নেই। যেমন এর ভিতরে নাইট্রোজেনের পরিমাণ রয়েছে কুড়ি পার্সেন্ট তোমরা জানো, এবং এর ভিতরে রয়েছে কুড়ি পার্সেন্ট ফসফেট এবং তেরো পার্সেন্ট সালফেট। তবে হ্যাঁ বন্ধু, এই রাসায়নিক সার কিন্তু মাটি যেহেতু প্রথমেই বললাম অম্লতা সৃষ্টি হয়ে রয়েছে তাই কাজ করবে না। তাই এর জন্য এর সাথে সাথে আমি আপনাদের রিকমেন্ড করবো তোমরা এক প্যাকেট অবশ্যই গণেশ জিঙ্ক ব্যবহার করবে। আমার জমিতে কিন্তু এখনো গণেশ জিঙ্কের ছবি রয়েছে, গণেশ জিঙ্কের কিন্তু প্যাকেট আমি রয়েছে, আমি এর আগে দিয়েছিলাম তোমাদের কিন্তু ভিডিওতে দেখিয়েছিলাম। অর্থাৎ তোমরা গণেশ জিঙ্ক ব্যবহার করবে, তার কারণ এই গণেশ জিঙ্কের ভিতরে রয়েছে জিঙ্ক এবং সালফার, যা রাসায়নিক সারের সাথে মিশ্রিত করে যদি ব্যবহার করা যায় গাছের গতি দেয়, গাছ কালো করে, প্রভৃতি ক্ষেত্রে কাজ করে। চলো আমার সেই গণেশ জিঙ্কের কাগজটা রয়েছে, হয়তো রয়েছে, হাওয়ায় উড়ে যায়নি, চলো দেখিয়ে দিই, তারপরে আমরা বিস্তারিত বর্ণনার দিকে এক এক করে এগিয়ে আসি। বন্ধু, এই গণেশ জিঙ্কের ভিতরে রয়েছে জিঙ্ক এবং সালফার, যা কিন্তু গাছের গতি বৃদ্ধি করতে সাহায্য করে, গাছকে কালো করতে সাহায্য করে যে সমস্ত রাসায়নিক সার গাছের গোড়ায় তুমি প্রয়োগ করছো সেই সমস্ত সারকে কিন্তু কাজে লাগাতে এই গণেশ জিঙ্ক কিন্তু সাহায্য করে থাকে। তাই প্রত্যেক চাষিকে আমি রিকমেন্ড করব, অবশ্যই বৃষ্টি বা বর্ষা থামার পর তোমরা সারের সাথে এক প্যাকেট হলেও কিন্তু গণেশ জিঙ্ক ব্যবহার করবে। অবশ্যই সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করতেই হবে, তা না হলে পুরোনো গাছগুলি কিন্তু গতি বৃদ্ধি পাবে না, অর্থাৎ রাসায়নিক সার কিন্তু সে খেতে পারবে না। আহ যাই হোক বন্ধু, আমি খোঁজার চেষ্টা করছি প্যাকেটটা। হুম হ্যাঁ আছে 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 প্যাকেটটা তোমাদের দেখায়। এই যে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই যে বন্ধু প্যাকেটটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে গণেশ জিঙ্ক, ঠিক আছে, এই যে গণেশ জিঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, ছবিটা দেখতে পাচ্ছ, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নিও। এর ভিতরে রয়েছে জিঙ্ক এবং সালফার, ঠিক আছে। জিঙ্কের পরিমাণ টোয়েন্টি ওয়ান পার্সেন্ট এবং সালফারের পরিমাণ প্রায় টেন পার্সেন্ট। এতে করে কি হয়, গাছে যে সমস্ত গাছগুলির পুরোনো গাছগুলির গতি দিচ্ছে না, রাসায়নিক সার প্রয়োগ করার ফলেও গাছ কালো হচ্ছে না, সেই সমস্ত গাছের ক্ষেত্রে জিঙ্ক এবং সালফার কি করে, গাছের পাতাকে কালো করতে সাহায্য করে, মাটি নোনা থাকলে সেগুলো কাটাবে এবং রাসায়নিক সারকে পুনরায় কিন্তু খাদ্য রূপান্তর করতে সাহায্য করবে। তাই প্রথম অবস্থায় কুড়ি কুড়ি তেরো প্রয়োগ করলেন, এতে করে প্রচুর নাইট্রোজেন এবং প্রচুর ফসফেট এবং প্রচুর পটাশ থাকায় গাছকে কালো করবে, গাছের ডোগ আনতে সাহায্য করবে, প্লাস তার সাথে সাথে রাসায়নিক সারকে কাজে লাগাতে এই গণেশ জিঙ্ক সাহায্য করবে। এছাড়া নানান রকম কাজ রয়েছে গণেশ জিঙ্কের, ফল মোটা করে, ফলের সাইজ ঠিক রাখে, প্রভৃতি ক্ষেত্রে নানা রকম কাজ করে। বর্তমানে এক কেজির দাম আশি থেকে নব্বই টাকায় পেয়ে যাবে। অবশ্যই ক্রয় করে নিয়ে সারের সাথে মিশ্রিত করে অবশ্যই ছড়াবে যাদের পুরনো পটল রয়েছে। এবং যাদের নতুন পটল রয়েছে, গাছগুলি গতি দিচ্ছে না, গাছগুলি ভেটে ভেটে হয়ে আছে, সোপ খেয়ে আছে, তারাও কিন্তু অবশ্যই সারের সাথে ইহা একবার প্রয়োগ করবে। এবং একবার যে দানাদার যে বায়ো ফার্টিলাইজার রয়েছে, রোগো গোল্ড রয়েছে, এসপিএম কোম্পানির গোল্ড রয়েছে, এই গোল্ডগুলো সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করবে। এতে করেও তোমার কিন্তু জমিতে গাছের কিন্তু গতি বৃদ্ধি করবে এবং গাছের শেকড়ের পরিমাণ বৃদ্ধি করবে, ফলে কিন্তু তোমার গাছে অবশ্যই বৃদ্ধি পাবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাই বর্তমানে পুরোনো পটলের জমিতে তোমরা রাসায়নিক সার হিসেবে, খাদ্য হিসেবে কোন কোন খাদ্যগুলি তুমি প্রয়োগ করবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে কিন্তু আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম। তাই অবশ্যই রিকমেন্ড করবো প্রথম অবস্থায় কুড়ি কুড়ি তেরো এবং গণেশ জিঙ্ক ব্যবহার করে এবং তার পরবর্তী ধীরে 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 দশ ছাব্বিশ, চোদ্দ পঁয়ত্রিশ, সুফলা এগুলো ব্যবহার করো। এরপরে চোদ্দ পঁয়ত্রিশ ব্যবহার করো, তারপরে তুমি সুফলা ব্যবহার করো, তারপরে দশ ছাব্বিশ ব্যবহার করো। এইভাবে ধাপে ধাপে কিন্তু সার প্রয়োগ করতে হবে বা ব্যবহার করতে হবে। এবার অনেকে বলতে পারো, দাদা পুরোনো পটলের ক্ষেত্রে প্রথম অবস্থায় ইউরিয়া ফসফেট দিতে পারো? দিতে পারবো, অবশ্যই দিতে পারবে। যাদের অর্থাৎ পুরোনো গাছগুলি একেবারে বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, একেবারে পুরোনো, তারা ব্যবহার করতে পারো। তবে বলবো প্রথম অবস্থায় গাছগুলি অর্থাৎ ইউরিয়া ফসফেট কিন্তু পটলের জমির ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করা যায় না। ঠিক আছে, আমরা যেহেতু কমেন্ট করেছিল তোমরা, তাই কিন্তু আলোচনা করলাম। পটলের জমির ক্ষেত্রে কিন্তু ইউরিয়া ফসফেট দেওয়া যায় না। তাই রিকমেন্ড করবো যত পারবেন দানা সারগুলি ব্যবহার করবেন, এতে করে তোমারই ভালো হবে, তোমার গাছগুলি দীর্ঘস্থায়ী ফল ফুল দেবে।
তাই দীর্ঘস্থায়ী ফল ফল পেতে অবশ্যই পটলের জমির ক্ষেত্রে আমরা কিন্তু এই ধরনের রাসায়নিক সারগুলি, দানা সারগুলি ব্যবহার করব। ঠিক আছে দর্শক বন্ধু, কেউ পটলের জমিতে প্রথম অবস্থায় আঠাশ আঠাশ শূন্য দেবেন না, এতে প্রচুর নাইট্রোজেন রয়েছে, ইউরিয়া, ফসফেট, ইউরিয়া এবং রয়েছে অ্যামোনিয়া, তারপরে রয়েছে ফসফেট এবং রয়েছে সালফেট, হ্যাঁ, যা কিন্তু গাছের গতি বৃদ্ধি করে দেবে প্রচুর পরিমাণে। এতে করে গাছ অনেক নরম হয়ে যাবে যদি হালকা বৃষ্টি বা বর্ষা শীতে, এতে করে কিন্তু গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথম অবস্থায় কিন্তু অবশ্যই আহ কুড়ি কুড়ি এবং হালকা পরিমাণে জিঙ্ক ব্যবহার করবে, হালকা পরিমাণে, বেশি পরিমাণে ডোজ না। প্রত্যেক পাঁচ কাঠা জমিতে, এই পাঁচ কাঠা যে জমি রয়েছে আমার, আমি এখানে কিন্তু দু কেজি পরিমাণে কুড়ি কুড়ি তেরো এবং এক কেজি পরিমাণে অবশ্যই গণেশ জিঙ্ক ব্যবহার করেছি। তাই তোমাকে রেকমেন্ড করবো তুমি তিন কেজি পরিমাণে দেবে, তার বেশি পরিমাণে দেবে না। যদি তোমার দশ কাঠা জমি হয় তাহলে তুমি তিন থেকে চার কেজি পরিমাণে রাসায়নিক সার নিলে তার সাথে এক কেজি পরিমাণে গণেশ জিঙ্ক মিশ্রিত করে অবশ্যই প্রয়োগ করবে। তবে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, রাসায়নিক সারের পরিমাণ প্রথম অবস্থায় কম কম পরিমাণে দিতে হবে, যেহেতু বৃষ্টি বা বর্ষা এখনো কত কতদিন বা কত পরিমাণে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই বর্তমান ক্ষেত্রে পটলের জমির ক্ষেত্রে কোন কোন রাসায়নিক সার দেওয়া দরকার পুরনো এবং নতুন পটলের জমিতে, তা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবে এবং ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করে অন্য চাষি দেখার সুযোগ করে দেবে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে।